প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রিয়াকশান ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকের হাড়োয়া বিধানসভায় উপনির্বাচনের ভোট চলছে। এই ভোটে আইএসএফের প্রার্থী পিয়ারুল ইসলাম তানার নিজ বুথে হাড়োয়া বিধানসভায় পাইকপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের দুশো বারো নম্বর বুথে এইমাত্র ভোট দিয়ে বের হলেন। কি বললেন তিনি, চলুন দেখে আসি।
কিছু জায়গায় বাদ দিয়ে ম্যাক্সিমাম জায়গায় এজেন্ট দিয়েছি, শান্তিপূর্ণভাবে আপাতত ইলেকশন হচ্ছে। তারপরেরটা পরবর্তীতে কী হবে সেটা তো বলতে পারবো না, সেটা বলা সম্ভব না। কিছু কিছু জায়গায় এজেন্ট ছিল না, সেগুলো আমি নিজে গিয়ে বসিয়ে দিয়েছি।
আচ্ছা,
টিএমসি নেতারা হুমকি দিচ্ছে কে বাঁচাবে, কি হবে না হবে, পরে কে দেখে নেবে, সেটা সেগুলো আমি পরোয়া করি না।
হুমকি দেওয়া হচ্ছে।
কে কি করে আমি দেখে নেবো। আমি হাড়োয়ার ছেলে, আমি আছি হাড়োয়াবাসীদের সঙ্গে।
হুম,
ভোটের মানুষের উৎসাহ কেমন দেখছেন? উপনির্বাচনে সাধারণত উৎসাহ কম থাকে বলে শোনা যায়, আপনি হাড়োয়ায় কি ছবি দেখছেন?
হাড়োয়ায় যথেষ্ট উৎসাহ আছে মানুষের ভোটের, সঠিকভাবে সুস্থভাবে আপনি ভোট দিচ্ছে। আর আমার মনে হয় লোকসভা বিধানসভা যা পোল হয়েছিল উপনির্বাচনে তার ছাড়া বেশি পোল হবে হাড়োয়াতে।
বুঝলাম, অবশ্যই হবে।
কিছু কিছু জায়গায় এজেন্ট নেই বলছেন, সেগুলো কি আপনি দিতে পারেননি না বসতে দেওয়া হয়নি?
বসতে দেওয়া হয়নি, হুমকি দিয়েছে রাত্রে, কাগজ ছিঁড়ে দিচ্ছে।
হুমকি দিয়ে বসতে দেওয়া হয়নি এজেন্টদেরকে
কালকে তো দেখলেন আপনারা দাদপুর পঞ্চায়েতে কি করলো। দাদপুরে আমাদের যারা এজেন্টে ছিল তাদের মারধর করে বাড়ি থেকে বার করে দেওয়া হচ্ছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, নিগ্রহ করা হচ্ছে শারীরিক।
দাদপুরে।
এরকম কতগুলো বুথে এরকম দিতে পারেনি, যারা ভয়ে বসতে পারেনি, কতগুলো?
ম্যাক্সিমাম বুথে দিয়েছি। আমি দাদপুর যাবো এখন, দাদপুরে আমার এজেন্টরা ওয়েট করছে, তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আমার পনেরো জন এজেন্ট ওয়েট করছে দাদপুর পঞ্চায়েতে, তাদেরকে নিয়ে আমি বুথে ঢোকাবো।
বাপের বেটা,
তারা কি এখনো বুথে ঢুকতে পারে?
না, তারা এখনও বুথে ঢুকতে পারেনি,
মানে দাদপুর পঞ্চায়েতের কোনো বুথই ঢুকতে পারেনি?
দাদপুর পঞ্চায়েতে কোনো বুথে ঢুকতে পারেনি।
কি অবস্থা।
আপনারই পাশের বুথে দেখছি যে আহ, তৃণমূলের দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে যে কেন্দ্র বাহিনী চলে গেলে আহ, মোকাবিলা হবে আইএসএফের সঙ্গে, কি বলবেন? আপনি তো হুঁশিয়ারি দিলেন যে আমি আমাদের।
ওরা কি করে সেটা দেখে দেবে, আমি একা যথেষ্ট ওদের দেখে নেওয়ার জন্য। ওদের আমি দেখে নেবো, ওরা কি করে না করে সেটা দেখার আছে। ওদের সুপিরিয়ার যারা সিনিয়র নেতা আছে তারা কিছু বলছে না, গ্রামের যারা ছোট ছোট নেতারা আছে তারা এইসবগুলো করছে।
হুম, চুটকে নেতা, তার বল চুটকে নেতা,
এইগুলো অবাঞ্ছনীয়, এছাড়া অন্য কোনো বিষয় নয়।
চমকানি দেখে কি আপনি ভয় পাচ্ছেন?
ভয় করার কোনো প্রশ্ন ওঠে না।
প্রশ্নই ওঠে না।
ভয় কিসের জন্য পাবো? আমি হাড়োয়ার ছেলে, আমার ভয় করার প্রশ্ন ওঠে না। যারা বাইরের তাদেরই ভয় করার প্রশ্ন উঠবে, আমার কোনো ভয় করার ব্যাপার নেই।
ঠিক ঠিক। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, শুনলেন আপনারা যে একটি গ্রাম পঞ্চায়েতের কোনো বুথে আইএসএফের প্রার্থীদেরকে, আইএসএফের এজেন্টদেরকে বসতে দেওয়া হচ্ছে না। সরাসরি আইএসএফের প্রার্থী পিয়ারুল ইসলামের মুখ থেকে শুনলেন, তিনি চেষ্টা করছে এজেন্ট বসানোর জন্য, যাতে শান্তিপূর্ণ ভোট হয়, কোনো ঝামেলা না হয়। তিনি চেষ্টা করছে এজেন্ট বসানোর জন্য। ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।